Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ সিম পাতুরি। খুব সহজে দারুণ স্বাদের সিম পাতুরি। আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। আমি এখানে আড়াইশো গ্রাম শিম নিয়েছি। শিমটা এরকম টুকরো করে কেটে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম টু টেবিল স্পুন রিফাইন্ড তেল। এই রেসিপিটা আমি রিফাইন্ড তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ কালো জিরে। কালো জিরে ফুটে উঠলে এর মধ্যে কেটে রাখা শিমগুলো দিয়ে দেবো। এবার এক মিনিটের মতো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ আর ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে এক থেকে দুই মিনিট ভাজা ভাজা করে নিতে হবে শিমটা। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটিও ফলো করতে পারেন। একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। আর ঢাকা সরিয়ে সরিয়ে প্রায় দু তিনবার এরকম ভেজে নিতে হবে শিমটা। শিম ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। এবার আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে শিম আর মটরশুঁটি। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। এক মিনিট পর ঢাকা সরিয়ে দিলাম। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু দেখে নিচ্ছি যে শিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন শিমগুলো কাটা যাচ্ছে, তাহলেই বোঝা যাচ্ছে যে শিমগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ নারকেলের পেস্ট। নারকেল বাটার সময় সামান্য জল দিয়ে আমি বেটেছিলাম, সেই নারকেল বাটা দু চামচ দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নারকেল বাটা দিলে শিম পাতুরির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ স্বাদের হয় শিম পাতুরি। এবার খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে দিলাম শিম, আর একটু ভাজা ভাজা হয়ে গেল। এরপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে বেটেছিলাম, সেই বাটাটাই এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে, বেশিক্ষণ নাড়তে হবে না, প্রায় দশ সেকেন্ডের মতো নেড়ে এর মধ্যে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, যেই বাটির মধ্যে সর্ষে পোস্তর পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম প্রায় এক থেকে দু মিনিট। দু মিনিট পর ঢাকা সরাচ্ছি।
দেখুন সিম পাতুরি তৈরি হয়ে গেল। আর ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন ধনেপাতা কুচি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।